প্রত্যেক বছরের ন্যায় এই বছরও গন্ডাচনা মানি সেবা ক্লাবের উদ্যোগে মঙ্গলবার গরিব দুস্থ পরিবারের মধ্যে কম্বল বিতরণ করা হয় এই উপলক্ষে এদিন সন্ধ্যারাতে রাতে গাছ বাগান স্থিত ক্লাব প্রাঙ্গনে এক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয় সেখানে উপস্থিত ছিলেন ডিসিএম দিলীপ বর্মা গন্ডাচনা মহকুমা পুলিশ আধিকারিক সৌগত চাকমা আর ডি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার অমীয় ত্রিপুরা ডুম্বুরনগর ব্লকের ভাইস চেয়ারম্যান বিকাশ চাকমা সমাজসেবক ধন্য মানিক ত্রিপুরা আদিত্য সরকার ক্লাব সম্পাদক এডিশন চাকমা এলাকার অভিভাবক প্রতিমোহন চাকমা প্রমুখরা শীত কম্বল বিতরণ শেষে মানি সেবা ক্লাব সম্পাদক এডিশন চাকমা সাংবাদিকদের জানান বছরের শেষ দিন প্রত্যেক বছরের ন্যায় এবছরও এলাকার অর্ধশতাধিক গরিব দুঃখী পরিবারের মধ্যে শীত কম্বল বিতরণ করা হয় তিনি জানান আগামী দিনেও এই ধরনের সামাজিক উদ্যোগ জারি থাকবে তিনি আরও বলেন বিভিন্ন সামাজিক কাজের পাশাপাশি খেলাধুলাতেও ক্লাবের সফলতা রয়েছে

আদিল ইউএি মহুকুমা প্রধান করবত্র মাননীয় ডি ডিসিএম তারপর এস ডি বিও স্যার আর টি ডিভিশনের এডিটিভিনিয়া সহ বিত্রাম আমার ক্লাবের একটা এম আমার যে লক্ষ্য থাকি ওলাদ আমি আমার আদামত সমাজের যে সমস্ত সাদর যুজোধী দিয়ে আনি আমি আখিয়ে যুদ্ধ সারি আমার ক্লাব তথ্য পুরস্কার দুর্গার শহীদ ক্লাব এইটো আমাৰ ক্লাবত অন প্ৰকাৰী আমাৰ ইজো সমাজৰ আন্দাৰে ঠিক তেনেদৰে এই অন প্ৰকাৰ যাতে যোৱা তোৱা বা মানুহৰ আমাৰ ক্লাবৰ চবসমূহ সিমান দৃষ্টিভূমি ৰাগাই আৰু ভৱিষ্যতে এই খেলা ধূলা প্ৰতিশ্ৰুতি কৰি যিকোনো ইয়াত আমি পাৰ্টিচিপিট ঘূৰি আৰু কি এইবাৰো আমি ভলীবল টুৰ্ণামেণ্টত চেম্পিয়নো তাৰপৰা এই আমাৰ লোক উদ্দেশ্য থাকিব আৰু নামে এই ভৱিষ্যতে ই এই অনুষ্ঠানত আরও আরও উন্নত উন্নত আরও উন্নত বিভাগ আমার ভবিষ্যতে আজার আগে এবং সেই সম্পর্কে ইনামূলি সেন্ট্রে আমার খন্ড করা মৌকুমা প্রশাসন হইতেছিল সোশিয়াল ওয়ার্কার মিডিয়া পার্সন আমার সাহায্য গ্রহণ সহিত আমি থানা ভূতি অনেক অনেক ধন্যবাদ এবং কিছু